হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটি জুস তৈরি করে দেখাবো, চিকিৎসা বিজ্ঞানে যাকে বলাহয় এনার্জি পাওয়ার হাউস, অর্থাৎ গ্রীন জুস। আবার এই গ্রীন জুস তৈরি করার জন্য আমি ছাদে চলে এসেছি। এখান থেকে নিয়ে নিয়েছি আমি কয়েকটি থানকুনি পাতা, একটি বিলাতি ধনিয়ার পাতা, দুইটি তেলাকুচা পাতা, দুইটি নয়নতারা ফুল, কয়েকটি দেশি ধনিয়া পাতা, দুই রকমের তুলসী পাতা। পাতা সংগ্রহ করতে এসে দেখি আমার গাছে দুইটা পেঁপেই পেকে আছে।
বাহ, দুইটা।
কি সুন্দর, মাশাআল্লাহ। এবার দেখে নেব এখানে আমি কি কি নিয়েছি। দুই রকমের ধনিয়া পাতা, একটি পালং শাক, একটি করলা পাতা,
5, 2 লং,
তিনটি গোলমরিচ, কয়েকটি লং, দুই টুকরো রসুন, ছোট্ট এক টুকরো বাঁধাকপির পাতা, দুইটি পুদিনা পাতার ডগা আর থানকুনি পাতা, নয়নতারা ফুল, একটি সরিষা ফুল, দুই রকমের তুলসী পাতা, তেলাকুচা পাতা আর একটি সরিষার শাক।
2 টুকরো বাঁধাকপি, পুদিনা পাতা, তুলসী পাতা, সরিষা।
আরও
আরও আছে কয়েকটি কালিজিরা, এক টুকরো আদা।
এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি একটি ব্লেন্ডারের জগে নিয়ে এর ভেতরে এক গ্লাস পানি দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্লেন্ড করে ছেঁকে নেব। এখন এর ভেতরে হাফ চা চামচ হিমালয়ান পিঙ্ক সল্ট দিব এবং এক টুকরো লেবু চিপে দেব। ব্যাস, হয়ে গেল আমার
শক্তির পাওয়ার হাউস গ্রীন জুস।